মেঘ ভয়ার্থ চোখে আদ্রিয়ানের দিকে তাকায় ভয় তার গলা শুকিয়ে আসছে এখন কি বলবে সে আদ্রিয়ান তার পরিচিত না তার নাম সে শুনে নাই এই কথাটা মেঘ বলতে পারবে না কারণ আদ্রিয়ান তাকে কলেজে ক্লাসরুমে দেখেছে আজরিয়ান মেঘের চুপ করে থাকা দেখে ধমকের সুরে বলে ওঠে এই মেঘ কথা বলছ না কেন তোমার হাতে আমার নাম কেন লিখেছ উত্তর দাও আজিয়ানের ধমক শুনে মেঘের ভয়ের পরিমাণ দ্বিগুণ হয়ে যায় মেঘ শান্ত চোখে দিকে তাকায় এরপর মনের মধ্যে দ্রুত মিথ্যা অজুহাত সাজায় মেঘ বলে সরি আজিয়ান স্যার কিন্তু বিশ্বাস করেন এতে আমার কোনো দোষ নাই ওই কাল রিসোর্টের বাইরে আবিয়াকে খুঁজার সময় আমাদের দেখা হয়েছিল না একে অপরের সাথে তখন আবিয়ার শয়তান কাজেন্ডা ওখানে ছিল ওরা মনে করেছে সে আপনার আর আমার মধ্যে কোনো প্রেম ঘটিত সম্পর্ক রয়েছে যার জন্য ওরা আজ শয়তানি করে আপনার নাম আমার হাতে লিখে দিয়েছে আমি তখন আবিয়ার সাথে কথা বলেছিলাম যার জন্য বিষয়টা খেয়াল করিনি পরে যখন হাতের দিকে তাকাই তখন দেখি আপনার নামে আমার হাতে মেহেন্দি দেওয়া যার জন্য তাড়াতাড়ি করে সুইমিং পুলে এসেছি হাত ধোয়ার জন্য মেঘ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে আদ্রিয়ানকে কারণ এখন বিপদ থেকে রক্ষা পেতে মিথ্যা অবলম্বন কথা তার কাছে আর কোনো উপায় নাই আদ্রিয়ান হয়তো মেঘের কথা বিশ্বাস করে কারণ সে জানে কাজেনরা কত দুষ্টু আর শয়তান আদ্রিয়ান মেঘের হাত ছেড়ে দেয় মেঘ হাফ ছেড়ে বাঁচে আদ্রিয়ান তবুও সন্দেহবোধক দৃষ্টি নিয়ে মেঘকে প্রশ্ন করে সত্যি কি কাজিনরা মেহেন্দি দিয়ে আমার নাম তোমার হাতে লিখেছে মেঘ তার কথায় সত্যতা প্রমাণ করার জন্য দৃঢ় বিশ্বাস নিয়ে বলে জি স্যার আমি সত্যি বলছি মেঘ কখনো মিথ্যা কথা বলে না আদ্রিয়ান আর কথা বাড়ায় না সে মেঘের কাছ থেকে দূরে সরে যায় মেঘ শান্তির নিঃশ্বাস নেয় আর একটু হলে আদ্রিয়ান তার বিষয়ে সব জেনে যেত তবে মেঘ যে এত সুন্দর মিথ্যা কথা বলতে পারে তা মেঘ জানত না মেঘ আর সে দ্রুত পায়ে হেঁটে বাড়ির ভিতরে চলে যায় কাছেই দাঁড়িয়ে আছে তার মেঘের কথাটা সম্পূর্ণ বিশ্বাস হয়নি কিন্তু একজন অপরিচিত নারী তার নাম নিজের হাতে কেন লিখবে কাল মেঘের সাথে তার প্রথম দেখা হয়েছে এত তাড়াতাড়ি তার প্রেমে পড়ে যাওয়ার কথা না মেঘের আর যদি মেঘ মনে মনে আদ্রিয়ানকে পছন্দ করে তবে সেটা বলল না কেন মেঘ কি তবে সত্যি বলছে সব দোষ ওই কাজিনদের আদ্রিয়ান সুইমিং পুলে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথাটা ভাবে অন্যদিকে মেঘ বাড়ির ভেতরে চলে যায় মেহেন্দি অনুষ্ঠানে সকলে আনন্দ করছে মেঘ চুপচাপ আবিয়ার পাশে বসে যায় সে এখন আর এখান থেকে নড়বে না আদ্রিয়ানের সামনেও যাবে না যদি তার সাথে আদ্রিয়ানের দেখা হয় তবে চোখ সরিয়ে নিবে বা ইগনোর করবে যাই হয়ে যাক না কেন আদ্রিয়ানের থেকে মেঘ দূরত্ব বজায় রাখবে মেহেন্দি অনুষ্ঠানে সকলে নাচ গান করছে চারপাশে আত্মীয় স্বজন বন্ধুরা রয়েছে আমেরিকার কোনো মানুষের সাথে মেঘের পরিচয় নাই যার জন্য মেঘ কারোর সাথে তেমন কথা বলেনি আভিয়ার হাতে মেহেন্দি পড়ানো শেষ হয় তবে এতক্ষণ তার পাশেই ছিল আদ্রিয়ান প্রায় দশ মিনিট পর মেহেন্দি অনুষ্ঠানে আবার ফিরে আসে সকলে যখন তাদের নাচ শেষ করে স্টেজ থেকে নেমে পড়ে তখনই কারণ মাইক হাতে তুলে নেয় কারণ মাইকে বলে গুড ইভিনিং বন্ধুরা অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি আর বন্ধুদের স্বাগতম আপনারা সকলে এতক্ষণ স্টেজে এসে ডান্স পরিবেশন করেছেন কিন্তু এখন সকলকে গান গেয়ে শোনাবে আবিয়ার সবচেয়ে প্রিয় বন্ধু মেঘ আর তার সাথে গাইবে আমার মামাতো ভাই আদ্রিয়ান রেদওয়ান মেঘ আদ্রিয়ানের সাথে গান করার কথা শুনে থমকে যায় সে যত এই মানুষটার থেকে দূরে থাকতে চায় ততই নিয়ত তাদের কাছে নিয়ে আসে মেঘ এখন কাছে আসা আর দূরে যাওয়ার খেলা খেলতে খেলতে বিরক্ত হয়ে গেছে কারানের কথা শুনে আদ্রিয়ান নিজেও অবাক হয়ে যায় সাধারণত আদ্রিয়ান খুব একটা ভালো গান গাইতে পারে না কলেজ লাইফে যখন মেডিকেলে পড়াশোনা করত তখন টুকটাক গান করত তবে হওয়ার পর গান করা ছেড়ে দিয়েছে কাজ বা পড়াশোনার চাপে আলাদা করে গান করার সময় বের করতে পারেনি আদ্রিয়ান কারানের দিকে রাগে দৃষ্টিতে তাকায় কারান একটা চোখ টিপ দেয় আদ্রিয়ানকে কারান ইচ্ছা করেই মেঘার আদ্রিয়ানকে একসাথে গান করতে বলেছেন কারণ আদ্রিয়ান তখন ছাদের উপরে বলছিল তার মেঘের মতো এমন শান্ত আর ভদ্র মেয়ে পছন্দ যার জন্য কারণ মনে করেছে আদ্রিয়ান হয়তো মেয়েকে লাইক করে বা ভালোবাসে আদ্রিয়ানেরা কোনো নিজের উপর ভীষণ রাগ হচ্ছে সে তখন কেন কারানের সামনে মেঘকে উদাহরণ হিসেবে দেখালো সে মেঘকে ভালোবাসে না শুধু মেঘ না আদ্রিয়ান অন্য কোনো মেয়েকে ভালোবাসে না নারীর প্রতি তার আকর্ষণ বরাবরই কম মেঘ আবিয়ার পাশে স্থির হয়ে বসে আছে দেখে আবিয়া বলে মেঘ তুই না খুব সুন্দর গান করিস যা এখন গান কর মেঘ না সূচক মাথা নাড়িয়ে বলে আবিয়া আজ আমার গলার অবস্থা ভালো না আর এখন গান গাইতে ইচ্ছা করছে না আমার আজ থাক অন্যদিন করব। মেঘের কোনো কথা আবিয়া শুনে না তাকে জোর করে স্টেজে গান করতে পাঠায় মেঘের মন ভীষণ খারাপ হয়ে যায় তার কণ্ঠ দিয়ে গানের সুর আসছে না আদ্রিয়ানও কারানের কথা স্টেজে উঠতে বাধ্য হয় তারও ভীষণ বিরক্ত লাগছে এইসব আর মেঘ বর্তমানে একসাথে স্টেজে অবস্থান করছে মেঘ তার হাতে মাইক তুলে নেয় মেঘ প্রথমে গানের সুর তুলে গান ধরে মেঘ গানের সুর আর শব্দ উচ্চারণ করার সময় আদ্রিয়ানের চোখের দিকে তাকিয়ে থাকে সে গান করছে না বরং আদ্রিয়ানকে তার মনের কথা বলছে স্টেজের সকলে শান্ত আর মুগ্ধ হয়ে মেঘের গান শুনছে আদ্রিয়ান বুঝতে পারে কাল রাতে তার পাশের রুমে গান করা মেটা মেঘ মেঘের কণ্ঠস্বর শুনে সে সত্যিই মুগ্ধ এত আবেগ আর ভালোবাসা দিয়ে গান করা যায় আদ্রিয়ান মেঘের গান শুনতে গিয়ে তার নিজের লাইন ভুলে গেছে পরে যখন তার মনে পড়ে তখন সে আর মেঘ একসাথে গান গায় আদ্রিয়ান আর মেঘের গান করা শেষ হয় অনুষ্ঠানে উপস্থিত সকলে হাততালি দিয়ে ওঠে মেঘ মুখে জোরপূর্বক হাসি বজায় রেখে স্টেজ থেকে নেমে পড়ে আদ্রিয়ানের সাথে কোনো কথা বলে না আর তার কথা বলার ইচ্ছাও নয় মেঘে সে আবার তার আগের জায়গায় আভিয়ার পাশে বসে পড়ে মেঘের মুখ মলিন হয়ে যায় শুধু মাথা নিচু করে চুপচাপ বসে থাকে অনুষ্ঠানের সকল কিছু তার বিরক্ত লাগছে কিন্তু এই সব কিছুই তার এখন সহ্য করতে হবে শুধুমাত্র আভিয়ার জন্য কারণ মেঘ চায় না তার জন্য আভিয়া কষ্ট পাক রাত প্রায় বারোটা মেহেন্দির অনুষ্ঠান শেষ বাড়ির সকলে এখন ভীষণ টায়ার্ড আবিয়া কারান সহ সকলে তাদের রুমে চলে যায় বিশ্রাম নিতে মেঘও ভীষণ ক্লান্ত তবে শরীরের ক্লান্তির চেয়ে মনের ক্লান্তি দ্বিগুণ রুমে অন্ধকারে একা একা অনেক সময় বসেছিল মেঘ তবে বন্ধ করে থাকতে তার ভালো লাগছিল না বাইরের সতেজ নিঃশ্বাস তার ভীষণ প্রয়োজন এই উদাসীন মনের প্রশান্তি দরকার মেঘ রুম থেকে বের হয় ছাদে যায় একটু একা সময় কাটাতে অন্যদিকে আর কাজিনরা সকলে ছাদে বসে পাঠি করছে মেহেন্দির অনুষ্ঠান শেষে সকলে যখন ক্লান্ত হয়ে রুমে ফিরে যাবে তখন তারা ছাদে বসে মদ সহ অন্যান্য নেশাজাতীয় দ্রব্য খাবে আমেরিকায় ড্রিঙ্কস করা খুবই সাধারণ বিষয় এখানকার মানুষ পার্টির মধ্যে নেশাজাতীয় দ্রব্য খায় কাজেনরা সকলে ড্রিঙ্কস করছে আর মিউজিক চালিয়ে নাচ গান করছে তবে মিউজিকের ভলিউম কম থাকায় বাড়ির সদস্যরা শুনতে পায় না সকলে যখন পার্টি করায় ব্যস্ত তখন ছাদে এসে উপস্থিত হয় মেঘ ছাদে এসে সকল কাজেনদের দেখে মেঘ অবাক হয়ে যায় মেঘ বলে তোমরা এখানে কি করছো বাড়ির সকলে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে তোমরা ঘুমাবে না মেঘকে দেখে সকল কাজিনরা তাকে ডাক দেয় মেঘ তাদের কাছে যায় মেঘ দেখে তাদের সামনে কিছু মদ জাতীয় পানীয় খাবার রাখা আছে মেঘ অবাক হয়ে বলে তোমরা সকলে কি এখানে বসে ড্রিঙ্কস করছো আরে না মেঘ এইটা মদ না আমেরিকার মানুষ যখন কাজ করে টায়ার্ড হয়ে যায় তখন এই কোমল পানীয় খায় তাদের শরীর বা মনের ক্লান্তি দূর করতে কাজিনদের বলা কথাটা মেঘের বিশ্বাস হয় না মেঘ এক গ্লাসে রাখা মদ একটু নাক দিয়ে ঘ্রাণ নেয় সঙ্গে সঙ্গে সে দ্রুত ঠিক এইটা মদ মেঘ বলে তোমরা মিথ্যা কেন বলছো এইটার বিশ্রী গন্ধ বলে দিচ্ছে এইটা কোনো কোমল পানীয় জাতীয় খাবার না বরং এটা মদ মেঘ বিশ্বাস করো এইটা মদ না আচ্ছা তুমি একটু খেয়ে দেখো এরপর বুঝতে পারবে এটা মদ না সাধারণ পানি না আমি এসব খাই না আরে মেঘ একটু খেলে কিছু হবে না সকল কাজেনরা মেঘকে শক্ত করে ধরে এরপর জোর করে মদ জাতীয় পানীয় খাইয়ে দেয় প্রথম এক প্যাক মেঘের পেটে পড়তেই তার বমি করে দেওয়ার মতো অবস্থা হয় জীবনে প্রথমবার সে মদ খাচ্ছে আর এর বৃষ্টি গন্ধে মেঘের সারা শরীর গুলিয়ে আসে তার মাথা চক্কর দিয়ে ওঠে মেঘ নিষেধ করে দেয় সে আর খাবে না কিন্তু আবি আর দুষ্টু কাজেনরা তার কথা শুনে না জোর করে ধরে তাকে আরও কয়েক এক মদ খাইয়ে দেয় মেঘের এখন নেশা হয়ে গেছে সে এখন কি করছে কিছু বুঝতে পারে না তবে তার এখন কিছু সেন্স নেই কাজিনরা বলে মেঘ তুমি কি আর কোনো কোমল পানীয় খাবে মেঘ হাত দিয়ে না করে দেয় তার মাথাসহ সারা শরীরে চরকির মতো ঘুরছে এই অবস্থায় তার এখানে থাকা উচিত হবে না রুমে ফিরে যেতে হবে মেঘ তার ঠোঁট দিয়ে থেমে থেমে উচ্চারণ করে আমি রুমে যাব কাজিনদের মধ্যে একজন মেঘকে ধরে তার রুমের দরজার সামনে দিয়ে আসে এরপর সে চলে যায় মেঘ দেয়াল ধরে দাঁড়িয়ে থাকে এখন সে সম্পূর্ণরূপে নেশায় আসক্ত হয়ে গেছে তার ব্রেন এখন কাজ করছে না সব পুরাতন কথাই মনে পড়ছে মেঘ তার রুম ঠিক করে চিনতে পারছে না পাশাপাশি দুইটা রুম থাকায় কোনটা তার সেটা বুঝতে পারছে না মেঘ তার রুমের দরজা থেকে দূরে সরে যায় এরপর পাশের রুমের দরজায় গিয়ে করা নাড়ে যেখানে আদ্রিয়ান থাকে আদ্রিয়ান তার রুমে বসে ঘুমানোর জন্য রেডি হচ্ছিল তার শরীর এখন ভীষণ টায়ার্ড আদ্রিয়ান যখন বিছানায় ঘুমাতে যাবে তখন তার রুমের দরজায় কেউ করা নাড়ে রাত প্রায় সাড়ে বারোটার সময় দরজায় কে ডাকতে এসেছে কোনো বিপদ হলো না তো আবার তার দরজা খোলার জন্য দরজার কাছে যায় আদ্রিয়ান দরজা খুলে বাইরে যাওয়ার সাথে সাথে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে হঠাৎ করে এমন করায় আদ্রিয়ান কিছুটা অবাক হয়ে যায় আদ্রিয়ান কিছুক্ষণ চুপ থাকার পর সে তার বুকে থাকা মেয়েটার হাত ধরে তার থেকে দূরে সরিয়ে দেয় মেঘ আদ্রিয়ানের থেকে দূরে সরে যায় তার চুল এলোমেলো হয়ে গেছে যার ফলে তার সমস্ত চুল মুখের সামনে এসে পড়েছে মেঘের মুখ আদ্রিয়ান ভালো করে দেখতে পারছে না যার জন্য সে আলতো হাতে মুখের চুল কানের পিঠে গুজে দেয় আদ্রিয়ান মুখ দেখে চিনতে পারে এটা মেঘ কিন্তু মেঘ এত রাতে তার ডুমে কি করছে আর এমন করে তাকে জড়িয়ে ধরলো বা কেন আদ্রিয়ান বলে মেঘ তুমি আমার রুমে কি করছো আদিয়ান আজ প্রথমবার মেঘের নাম তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করলো মেঘ মনের অজান্তেই হেসে ওঠে তার কানে শুধু আদ্রিয়ানের বলা তার নাম শোনা যাচ্ছে মেঘের স্মৃতির পাতায় ভেসে ওঠে চৌদ্দ বছর আগের তাদের বিয়ের ঘটনা মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে মিটমিট করে হাসে আর বলে ওঠে আমি তোমার রুমে কি করছি মানে তুমি আমার বর হও না বৌরা বিয়ের পর তাদের বরের রুমেই তো থাকে বর শব্দটা শুনে আদ্রিয়ান কিছুক্ষণের জন্য থমকে যায় আদ্রিয়ান বলে মেঘ আর ইউ ম্যাড কে তোমার বর আর তুমি আমার বউ না তুমি মিথ্যা কথা বলছো আদ্রিয়ান রেদোয়ান পচা শুধু মিথ্যা কথা বলে আর হ্যাঁ আমি পাগল শুধু তোমার জন্য আই লাভ ইউ জামাই বাট আদ্রিয়ান মেঘের কথা শুনে সত্যি বুঝতে পারে না সে কি বলছে মেঘ তার বউ হলো কবে থেকে তাদের বিয়েই কখন হয়েছে আর মেঘ তাকে ভালোবাসে মানে আদ্রিয়ান বলে তুমি যদি আমার বউ হও তবে আমাদের বিয়ে কবে হয়েছে কোথায় হয়েছে স্বপ্নে হয়েছে আমাদের বিয়ে মেঘ স্বপ্নে কি কখনো বিয়ে হয় মেঘ বোকার মতো হাসি দিয়ে বলে ওঠে হুম হয়তো আমি কাল স্বপ্নে দেখেছি তোমার আর আমার বিয়ে হয়েছে বাসর হয়েছে এরপর গুনে গুনে এগারোটা বাচ্চা হয়েছে আমাদের কিন্তু আমার বাচ্চারা কোথায় তুমি আমাদের বাচ্চাদের কোথায় লুকিয়ে রেখেছ আদ্রিয়ান মেঘের কথা শুনে কি বলবে তাই ভুলে গিয়েছে স্বপ্নে আমাদের বিয়ে ও তা দেখেছে আর বাচ্চা তাও আবার এগারোটা আদ্রিয়ান মেঘকে একবার উপর থেকে নিজ অব্দি দেখে নেয় যা পাটকাটির মতন শরীর বড়জোর দুই বাচ্চার মা হতে পারবে এর চেয়ে বেশি না আর আদ্রিয়ান রেদোয়ানের বাচ্চার মা হওয়া এত সহজ না আদ্রিয়ান থমকে যায় সে এইসব কি ভাবছে মেঘ কেন তার বাচ্চার মা হবে মেঘের শরীর থেকে আসা বাজে গন্ধ আদ্রিয়ানের নাকে যায় আদ্রিয়ান বলে মেঘ তুমি মদ খেয়েছ মেঘ বাচ্চাদের মতো কিউট করে বলে না আমি মদ খাই নাই আর ওই সব অখাদ্য খাই না আমি কিন্তু ছাদে কাজিনরা সকলে মিলে জোর করে কোমল পানীয় জাতীয় শরবত খাইয়ে দিয়েছে আদ্রিয়ানের আগে থেকেই সন্দেহ হয়েছিল মেঘ ইচ্ছা করে মদ খাবে না নিশ্চয়ই তাকে জোর করে খাইয়ে দিয়েছে ওই কাজিনদের উপর আদ্রিয়ানের ভীষণ রাগ হচ্ছে কাল সকালে ওই প্রত্যেককে ধরে উঠবোস না করানো অবধি তার শান্তি লাগবে না দিন দিন ভীষণ ফাজিল হয়ে যাচ্ছে সকলে আদ্রিয়ানের ভাবনার মাঝে মেঘ তার হাতের নিচ থেকে তার রুমে ঢুকে যায় আদ্রিয়ানের বিছানায় বসে যায় মেঘ তার ভীষণ গরম লাগছে এই মদ খাওয়ার পর থেকে এমন হচ্ছে তার সাথে মেঘ তার পরনের জামারোহু কয়েকটা ওপেন করে আদ্রিয়ান যখন তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে তখন মেঘকে তার সামনে দেখতে পায় না মেঘকে না দেখতে পেয়ে সে বিছনে ঘুরে তাকায় মেঘ তার বিছানায় বসে আছে আর তার জামা কাপড় খুলছে আদ্রিয়ান তাড়াতাড়ি করে মেঘের কাছে যায় মেঘের জামাই থাকা হাত শক্ত করে ধরে ফেলে আদ্রিয়ান ধমকের সুরে বলে মেঘ কি করছো এটা তুমি জামা কাপড় কেন খুলছ কারণ আমার গরম করছে তাই বলে তুমি একজন অপরিচিত পুরুষের সামনে জামা খুলবে তুমি অপরিচিত নও তো তুমি আমার স্বামী আদ্রিয়ান মেঘের উপর বিরক্ত হয় মেঘ আদিয়ানের হাত এক ঝটকায় দূরে সরিয়ে দেয় সে আবার তার জামার হুক খুলতে থাকে আদ্রিয়ান বুঝে যায় যদি সে এখন মেঘকে না আটকায় তবে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাবে আদ্রিয়ান মেঘের হাত আবারও শক্ত করে ধরে এরপর তাকে কোলে তুলে নেয় হঠাৎ করে মেঘকে কোলে তুলায় মেঘ আদ্রিয়ানের কলার শক্ত করে ধরে আদ্রিয়ান তাকে নিয়ে ওয়াশরুমে চলে যায় ওয়াশরুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে আদ্রিয়ান মেঘকে কোল থেকে নিচে নামিয়ে রাখে এরপর পানির ঝর্ণা ছেড়ে দেয় মেঘের শরীরে হঠাৎ করে পানি পরায় সে কিছুটা কেঁপে ওঠে আদ্রিয়ান দূরে গিয়ে দাঁড়ায় মেঘের সমস্ত শরীর পানি দিয়ে ভিজে গেছে পরনে থাকা জামা গায়ের সাথে লেপটে আছে আদ্রিয়ান যা দেখে শুকনো ঢুক গেলে এরপর তার চোখ সরিয়ে নেয় কিন্তু মেঘ হঠাৎ করে আদ্রিয়ানের হাত ধরে তার কাছে নিয়ে আসে যার ফলে আদ্রিয়ানও ঝর্নার পানি দিয়ে ভিজে যায় মেঘ নিবু নিবু চোখে তাকিয়ে থাকে আদ্রিয়ানের দিকে আদ্রিয়ানও তাই করে আদ্রিয়ানের হয়তো ঘোর লেগে যায় মেঘের এমন মোহনীয় রূপ দেখে যে কোনো পুরুষের ঘোর লেগে যাবে আদ্রিয়ান তার কণ্ঠ ভিজিয়ে নেয় তার চোখ নিচু করে রাখে মেঘ হঠাৎ করে আদ্রিয়ানকে জড়িয়ে ধরে শক্ত করে আদ্রিয়ান দুই পা পিছিয়ে যায় তার শরীরে ঠান্ডা শিওরণ বয়ে যায় মেঘের ভিজা শরীর তার বুকের স্পর্শে আসে যার ফলে তার হার্টবিট বেড়ে যায় মেক তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করে আই লাভ ইউ স্পষ্ট শুনতে পায় রেদুয়ান না প্রায় পাঁচ মিনিট পর মেঘ কি কোলে নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে আসে আদ্রিয়ান বিছানায় না শুইয়ে তাকে সোফায় নিয়ে যায় এরপর সেখানে ধীরে ধীরে শুইয়ে দেয় মেঘের এখন হুঁশ নাই সে ঘুমিয়ে পড়েছে আদ্রিয়ান দেখে মেঘের সারা শরীর ভিজা জামা কাপড় পাল্টানো উচিত কিন্তু সে কি করে মেঘের জামা কাপড় বদলে দিবে আদ্রিয়ান তার টেবিলে থাকা হেয়ার ড্রায়ার দিয়ে সযত্নে মেঘের চুল মুছিয়ে দেয় মেঘের পরনে থাকা জামা উপরিভাগ একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয় মেঘ এখন অচেতন সে দেখল না আজ তার স্বামী তার কত খেয়াল রেখেছে কত যত্ন আর ভালোবাসা দিয়ে সারা রাত তাকে আগলে রেখেছে সারা রাত কেটে যায় আদ্রিয়ান মেঘের পাশেই সোপার কাছে বসে আছে মেঘ তার হাত শক্ত করে ধরে রাখে যেন হাত ছেড়ে দিলেই আদ্রিয়ান পালিয়ে যাবে তাকে ছেড়ে বহু দূরে চলে যাবে হারিয়ে যাবে অজানা কোনো গন্তব্যে